আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, কিয়ামতের পূর্বে আরো নিদর্শন রয়েছে, তার মধ্যে থেকে আরেকটি নিদর্শন তোমরা শুনে রেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতারাল হুফাতাল উরাতা রিআয়াতাশ শাআতি ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। শোনো, কিয়ামতের পূর্বে এমন কিছু নিদর্শন দেখবে যেগুলো দেখার পরে তোমরা বুঝে নেবে কিয়ামত অতি তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা একটা কথা জানি, যারা দরিদ্র পরিবার রয়েছে তারা হঠাৎ করে বিল্ডিং তৈরি করতে পারে না, যারা দরিদ্র পরিবারের মধ্যে রয়েছে তারা একসঙ্গে হঠাৎ করে রাজপ্রাসাদ বা মহল তৈরি করতে পারে না। মহল তৈরি করার জন্য ধাপে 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 step by step step by step পরিশ্রমের মাধ্যমে ইনকাম করে তারা আস্তে আস্তে একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে এইরূপ ভাবে শুরু হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এমন একটা সময় আসবে কিয়ামতের পরে এমন একটা সময় দেখবে, যেই সময় দেখবে তো ছাগল চড়াচ্ছে এমন মানুষ যাদের পোশাক, যাদের গায়ে কোনো পোশাক ছিল না। আনতারাল হুফাতা, আনতারাল হুফাতাল উরাতা রিআয়াতাশ শাতি, যাদের পায়ে কোনো চটি ছিল না, যাদের পায়ে চটি ছিল না, যারা চলাফেরা করার জন্য চটি পেত না, যাদের বস্ত্র গায়ে পরিধান করার মতো বস্ত্র ছিল না, জামা কাপড় ছিল না, জামা কাপড় ছিল না, এবং যারা সর্বসময় ছাগল বকরি শুধু ছাগল বকরি চড়াতো, তাদেরকে দেখবে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যে সময় তারা বড় বড় ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, তারা বড় বড় অট্টালিকা তৈরি করছে। এটাই হবে কিয়ামতের নিদর্শন। এর ইতিহাস যদি আমরা দেখি, আজকে আপনি সৌদি আরবে দেখুন, আজকে আপনি দুবাইকে দেখুন, আজকে আপনি বুর্জ খলিফা দেখুন, আজকে জিদ্দার যে বুর্জ খলিফা রয়েছে, তারপরে দুবাইয়ের যে বুর্জ খলিফা রয়েছে, তারপরে যে আল আবজার যে রয়েছে, আবজার আল বাসিত রয়েছে, এইভাবে অনেক সৌদি আরবে বড় বড় ইমারত রয়েছে। এর যদি আমরা ইতিহাস দেখি, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে সৌদি আরবের কাছে কিছুই ছিল না। তারা শুধুমাত্র গরু ছাগল, তারা শুধু ছাগল এবং উট চড়িয়ে চড়িয়ে তাদের রোজগার হতো, তারা খেতে পেত। যখন উনিশশো সত্তর থেকে উনিশশো তিয়াত্তরের যে ইতিহাস, যে ফাইসাল বাদশা মালিক ফাইসাল ছিল, সেই মালিক ফাইসালের সময় যখন সৌদি আরবের মধ্যে তেলের খনি উত্তোলন হয়, সেই তেলের খনির পাওয়ার পরে সঙ্গে সঙ্গে সৌদি আরবের মধ্যে এতটা ডেভেলপ, এতটা পরিবর্তন আসে। এই হাদিস তার প্রমাণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে তোমরা দেখবে যাদের পায়ে যাদের পায়ে চটি পরার মতো চটি ছিল না, যাদের পায়ে পরার জন্য চটি ছিল না, যাদের গায়ে পরার জন্য কোনো জামা ছিল না, যারা সর্বসময় ছাগল বকরি উট চড়িয়ে বেরোতো, তারাকে দেখবে হঠাৎ করে ইমারত তৈরি করছে, মহল তৈরি করছে। আজ এটাই বাস্তব দৃষ্টান্ত। আজ থেকে চোদ্দ, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে সৌদি আরবের ইতিহাসে কোনো বড় বড় অট্টালিকা ছিল না। তারা দুবেলা ঠিকমতো খেতে পেত না, তারা খাওয়ার জন্য ছাগল বকরি ইত্যাদি চড়িয়ে তারা রোজগার করে খেত। কিন্তু আজকে আমরা সৌদি আরবকে দেখছি, আজকে আমরা দুবাইকে দেখছি, আজকে তারা এই যে বড় বড় ইমারত, বড় বড় অট্টালিকা, বড় বড় মহল তৈরি করার জন্য প্রতিযোগিতায় লেগেছে। আজ পর্যন্ত আমরা জানতাম সব থেকে বিশ্বের সব থেকে লার্জেস্ট ইমারত হচ্ছে বুর্জ খলিফা, কিন্তু তার থেকে বড় ইমারত, তার থেকে বড় বিল্ডিং তৈরি করছে সৌদি আরব, যেটাকে বলা হয়, যেটা জিদ্দাতে তৈরি হচ্ছে, অর্থাৎ তিন হাজার দুশো ছিয়াত্তর ফুট লম্বা হবে। সম্মানিত উপস্থিতি, এই যে জিদ্দায় যে তৈরি হচ্ছে এই যে এই যে ইমারতটি, এই ইমারতের ব্যয়বহুল হিসাবে four point four five billion S R অর্থাৎ সৌদি রিয়াল খরচা করছে। এই ধরনের এমন একটা সময় ছিল যে সময় তারা খেতে পেত না, কিন্তু হঠাৎ করে চল্লিশ পঞ্চাশ বছর পরে তারা এত বড় বড় ব্যয়বহুল বিল্ডিং তৈরি করছে। এটাই হচ্ছে কিয়ামতের একটি পূর্ব নিদর্শন। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে বলেছেন।